এত কাজের ব্যস্ততার মাঝেও কেন আমাদের এত মেজাজ ফুরফুরে জানো? কারণ আমি আর দেবদীপ দুজনেই দুজনের এন্টারটেনার। এত সুদক্ষ নৃত্যশিল্পী যার পাশে রয়েছে সে কি আর বোর হতে পারে বলো? তখনও তো আসলে জানতাম না যে আমাদের সাথে এত বড় একটা স্ক্যাম হয়ে যাবে। ওই যে কথায় বলে না, মানুষ চেনা বড় দায়, এমন বিচ্ছিরি একটা অভিজ্ঞতা আমাদের সাথে প্রথমবার হলো, যেখানে আমাদের পারিশ্রমিকের হাফ টাকা দোকানদার পুরোই মেরে দিয়েছে। অথচ এদের ভিডিওটাই সোশ্যাল মিডিয়ার সবকটা প্ল্যাটফর্মে viral হয়ে গেছে। ভগবানের কি অদ্ভুত বিচার বলো তো। তবে এই ঘোরকলিতে যে চোরদেরই জয় জয়কার, সে কি আর বলার অপেক্ষা রাখে? সে যাই হোক, burrabazar এ একটা চার্চ রয়েছে, অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল, আজ ফাইনালি যেতে পেরেছি। কিন্তু শুক্রবার আর রবিবার ছাড়া এই চার্চটা বন্ধ থাকে, তাই ভেতরে ঢুকতে পারলাম না। যেহেতু আজকে সোমবার আমি আমিষ খাই না, তাই দেখো কিরকম ভাবে জোর করে আমার সামনে খাবারটাকে বারবার নিয়ে আসছে। কালকে নীলের বার্থডে, তাই ওর জন্য কিনে নিলাম একটা টুপি। বেন্টো কেকটা দেখলে ওর খুব মজা লাগবে, এই ভেবে ওর জন্য do as you like থেকে একটা বেন্টো কেকও নিয়ে নিয়েছি। আমাকে যে কেকটা দিল এই মিষ্টি মেয়েটাও আমাদের ওয়াও ফ্যামিলি মেম্বার। আচ্ছা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বলো তো? কমেন্ট করে আজকে জানিও। কালকে শেয়ার করবো নীলের বার্থডে ভ্লগ।